This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2016 সাল নভেম্বর মাস, হঠাৎ করে একদিন রাত 8টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিতে আসলেন। ভাষণ দিতে এসে তিনি বললেন যে আজ রাত 12টা থেকে ভারতবর্ষে যত 500 টাকা এবং 1000 টাকার নোট আছে সমস্ত 500 এবং 1000-এর নোট বাতিল। জনগণকে সুযোগ দেয়া হবে সেই 500 এবং 1000-এর নোট ব্যাংকে গিয়ে জমা দেওয়ার পরিবর্তে নতুন 500 টাকা এবং 2000 টাকার নোট ভারতবর্ষে আসলো। সেই ঘটনা ভারতবর্ষের ইতিহাসে নোটবন্দি নামে পরিচিত। আমরা দেখেছি সেই নোটবন্দির লাইনে দাঁড়িয়ে নতুন টাকা এটিএম থেকে তোলা হোক বা পুরনো টাকা ব্যাংকে জমা করা হোক, প্রচুর মানুষ বিভিন্ন রাজ্যে মারা গিয়েছিল। সেই দৃশ্য এখনো আমাদের চোখের সামনে ভাসে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তো বটেই, আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন মানুষজন এই লাইনে দাঁড়িয়ে কেউ হার্ট অ্যাটাকে, কেউ দুশ্চিন্তায়, কেউ বা শুধুমাত্র দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অসুস্থ বোধ করে মৃত্যুবরণ করেছিলেন। শুধু যে যারা টাকা তুলতে বা টাকা জমা দিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছিলেন তা নয়, যে সমস্ত ব্যাংকে কর্মীরা দিন রাত অবিরাম কাজ করে চলেছিলেন কোন রকম বিশ্রাম না নিয়ে, সেই সমস্ত কর্মীদের মধ্যেও অনেকেই এই নোটবন্দির সময় মারা গিয়েছিল। সেই নোটবন্দি কতটা সফল কতটা বিফল সেই নিয়ে প্রশ্ন উঠেছিল তখনও, প্রশ্ন রয়েছে এখনো। এমনকি বাতিল নোট, অর্থাৎ সেই 500 এবং 1000-এর নোট যেগুলো ব্যাংকে জমা পড়েছিল এবং তার পরিবর্তে মানুষজন 500 টাকা এবং 2000 টাকার নোট নিয়ে এসেছিল, এই যে পরিস্থিতি বা এই যে পরিকল্পনা বা এই যে ঘটনা যেটা কেন্দ্রীয় সরকার করেছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বে, বলা হয়েছিল এতে করে নাকি সমস্ত জাল নোট ধরা পড়ে যাবে, সমস্ত কালো ধন বাজেয়াপ্ত হবে। কিন্তু ঘটনাচক্রে প্রায় 99% বাতিল নোট ফেরত হয়ে গিয়েছিল। কালো টাকা গেল কোথায় প্রশ্ন উঠে গিয়েছিল, তখনও প্রশ্ন আছে এখনো। লাইনে দাঁড়িয়ে যে সমস্ত মানুষজন মারা গিয়েছিল সেই নিয়ে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য রাজনীতির আঙিনা তোলপাড় হয়ে গিয়েছিল।
কেন্দ্রীয় সরকার প্রথমে স্বীকার করতে চায়নি যে মানুষ নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে মারা গিয়েছে, কিন্তু একটা সময়ের পরে বাধ্য হয়েছিল কেন্দ্রীয় সরকার স্বীকার করতে। তারা বলেছিল নোটবন্দিতে 4 জনের মৃত্যু হয়েছিল, অবশেষে স্বীকার করলো কেন্দ্র। কেন্দ্রীয় সরকার বলেছিল মাত্র 4 জনের নাকি নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে মৃত্যু হয়েছিল। আসলে এই সংখ্যাটা আরো বেশি। প্রত্যেক রাজ্যে অন্ততপক্ষে 10 থেকে 12 জন করে, প্রত্যেক রাজ্যে অন্ততপক্ষে 10 থেকে 12 জন করে এই নোটবন্দির সময় মারা গিয়েছিল। কেউ বা লাইনে দাঁড়িয়ে, কেউ বা টাকা তুলতে না পেরে হতাশায়, কেউ বা সুইসাইড করেছিল। কোনো কোনো ক্ষেত্রে ব্যাংকের কর্মীরা অবিরাম কাজ করার ফলে রেস্টলেস হয়ে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। কিন্তু সেই নোটবন্দি আসলে কি সফল, সে নিয়েও প্রশ্ন উঠে গিয়েছিল। সেই প্রশ্ন এখনো বিদ্যমান। কিন্তু যখন এই প্রশ্ন ঘোরাঘুরি করছে যে আদৌ কি সেই নোটবন্দি সফল হয়েছিল, ঠিক এইরকম পরিস্থিতিতেই এক বিজেপি নেতার কথাতেই সেই পুরনো 2016 সালের নোটবন্দির আতঙ্কে গোটা ভারতবর্ষের মানুষদের মাথায় হাত। ঠিক শুনছেন, এক বিজেপি নেতা এমন এক মন্তব্য করেছেন যাতে সেই বিভীষিকাময় দিন যখন মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াচ্ছে, নিজেদের হকের 500 টাকা 1000 টাকা ব্যাংকে জমা করে নতুন 500 টাকা 2000 টাকার নোট বাড়িতে আনবার যে লাইন, দীর্ঘক্ষণ ধরে যে লাইন, যে বিভীষিকাময় সময়, লোকজনের ব্যবসা উঠে যাচ্ছে, কলেজের ফিস জমা করতে পারছে না, মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, কারোর চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে, সেই বিভীষিকাময় দিন আবার হয়তো ভারতবর্ষে ফেরত আসতে চলেছে। কেন? তার কারণ বিজেপিরই এক নেতা এমন এক মন্তব্য করেছেন যার ফলে বর্তমানে ভারতবর্ষে শুধুমাত্র 500 বা 2000 নয়, সমস্ত নোট, ভারতবর্ষে এই মুহূর্তে যত নোট আছে সমস্ত নোটই বাতিল হওয়ার মুখে দাঁড়িয়ে আছে। কেন বলছি? তার কারণ বিজেপির IT সেলের অন্যতম নেতা অমিত মালব্য ইতিমধ্যেই কমেন্ট করেছেন, টুইট করেছেন, টুইট করে বলেছেন বাংলা আসলে কোনো ভাষাই নয়, বাংলা আসলে কোনো ভাষাই নয়। গোটা দেশে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর যে রকম অত্যাচার হচ্ছে, বাংলা ভাষীদেরকে বাংলাদেশি বলে যেভাবে পেলোডারে করে বর্ডারের ওপারে ছুড়ে ফেলা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার যে একটা চক্রান্ত গোটা দেশে চলছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, এবং হিন্দি ভাষাকে জোর করে ইম্পোজ করার চেষ্টা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে অমিত মালব্যর এই টুইট, যেখানে অমিত মালব্য দাবি করছেন বাংলা আসলে কোনো ভাষাই নয়, অথচ অমিত মালব্য ভুলে যাচ্ছেন ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন, সেই জনগণ মন বাংলা ভাষায় রচিত হয়েছিল। ভারতবর্ষের জাতীয় স্তোত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন, সেই বন্দে মাতরম বাংলা ভাষায় রচিত হয়েছিল।
এই বাংলা ভাষা আজ প্রশ্ন চিহ্নর মুখে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার বিজেপির নেতৃত্বে চলা সরকারের সামনে। অমিত মালব্যর মতো মানুষজন, বিজেপির নেতারা, বিজেপির IT সেলের নেতারা প্রশ্ন তুলে দিয়েছেন এবং বাংলার বিজেপি নেতারা মুখে কুলুপ এঁটেছেন। উল্টে অমিত মালব্য এবং দিল্লি পুলিশের যে তকমা, বাংলা ভাষাকে বাংলাদেশিদের ভাষা বলে যে তকমা, সেই তকমাকে সাপোর্ট করবার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। যাই হোক, এই সমস্ত জিনিস তো আপনারা লক্ষ্য করছেন, কিন্তু কেন হঠাৎ করে ভারতবর্ষের সমস্ত নোট বাতিলের মুখে দাঁড়িয়ে বা খারিজ হয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে? তার কারণ এই প্রত্যেকটি নোট এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি 500 টাকার নোট, সেখানে জল জল করছে 500 টাকা বাংলা ভাষায় লেখা। এবং এই যেই বাংলা ভাষায় লেখা, এটা যে শুধুমাত্র 500 টাকায় রয়েছে তা নয়, 500, 2000, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, সমস্ত নোটে ভারতবর্ষের যত বৈধ নোট আছে সমস্ত নোটেই বাংলা ভাষায় লেখা রয়েছে সেই টাকার সংখ্যা কথায়, বাংলা কথায় লেখা রয়েছে। এবার অমিত মালব্যর মতো বিজেপি নেতারা ঘোষণা করে দিয়েছেন যে বাংলা আসলে কোনো ভাষাই নয়। তাহলে ধরে নিতে হয় যে বিজেপি এবং বিজেপি পরিচালিত সরকার বাংলা ভাষাকে সরকারি মর্যাদা দিতে চাইছে না। তাই যেই সমস্ত নোটে বাংলা ভাষা থাকবে সেই সমস্ত নোটও আগামী দিনে দাঁড়িয়ে অমিত মালব্য সহ বিজেপির যে সমস্ত নেতারা বাংলা ভাষাকে আসলে কোনো ভাষা বলেই মর্যাদা দিতে চাইছে না, তারা সেই সমস্ত নোটে বাংলা ভাষায় লেখা থাকবে সেই সমস্ত নোটও বাতিল করবার পথেই হাঁটবে। তাই পুনরায় দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, বিশেষ করে বাঙালিরা মাথায় হাত দিয়েছে। হাত দিয়েছে একটাই কারণ, আবার হয়তো সেই বিভীষিকাময় দিন ফেরত আসতে পারে। তার কারণ যে সমস্ত নোটে বাংলা ভাষায় লেখা আছে সেই সমস্ত নোট অমিত মালব্যদের মতো নেতার কাছে বাংলা ভাষার মতোই সেই সমস্ত নোটের কোনো গ্রহণযোগ্যতা নেই। বাংলা ভাষা যেমন কোনো ভাষা নয়, তাই যে সমস্ত নোটে বাংলা ভাষা থাকবে সেই একই কারণে সেই সমস্ত নোটও তাদের কাছে আর নোট থাকবে না। ভবিষ্যৎ তো এটাই, যেভাবে ভারতবর্ষের বুক থেকে সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামী যে ভাষায় কথা বলতো তাদের ভাষা বাংলা ভাষাকে মুছে ফেলবার চেষ্টা করা হচ্ছে। সেই অপচেষ্টা যদি এই মুহূর্তে বাংলার বুকে বাঙালিরা আন্দোলন করে রুখতে না পারে, তাহলে আগামী দিনে আমাদের মুখের মাতৃভাষা কেড়ে নেওয়ার যে অপচেষ্টা বিজেপি সরকার শুরু করেছে সেই অপচেষ্টায় তারা সফল হবে। নাহলে কোথা থেকে এত বড় সাহস পায় অমিত মালব্যরা? রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শহীদ ক্ষুদিরাম বোস, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, সবার মাতৃভাষা বাংলা। সেই বাংলা ভাষাকে বলছে কোনো ভাষা নয়। অমিত মালব্যদের কাছ থেকে শিখতে হবে বাঙালিদের যে কোনটা ভাষা আর কোনটা ভাষা নয়।
বাঙালিকে তোমরা টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছো। বারবার বাংলায় এসে ভোট যুদ্ধে পরাজিত হচ্ছ, মুখ থুবড়ে পড়ছো, তাই রাজনৈতিক লড়াইয়ে পেরে উঠতে না পেরে, রাজনৈতিক লড়াইয়ে জয়ী হতে না পেরে প্রতিহিংসা পরায়ণ হয়ে বাঙালিদের কাছ থেকে বিভিন্ন কেন্দ্রীয় যোজনার টাকা যেমন আটকে রাখছো, একই রকম ভাবে বাঙালিদের মাতৃভাষাকে কেড়ে নিচ্ছ। লজ্জা করে না নির্লজ্জ অমিত মালব্য, নির্লজ্জ বিজেপি, মোদী সরকার, লজ্জা করে না? আর বাংলার যে সমস্ত বাংলা ভাষী বিজেপি নেতারা রয়েছে তারা তো নির্লজ্জেরও অধম। কেন তারা প্রতিবাদ করছে না অমিত মালব্যের এই কথার? মুখে কুলু পেটেছো, বাংলা ভাষাকে অপমান করছে, আর তোমরা ভাবছো বাংলায় দাঁড়িয়ে বাঙালিদের ভোট নিয়ে বাংলার সাম্রাজ্য দখল করবে। নির্লজ্জ। দ্বিতীয়বার বাংলা ভাষাকে অপমান করবার আগে আরো 10 বার করে ভাববে, তার কারণ বাঙালিদের মেরুদণ্ড সোজা। এই বাংলার সব থেকে বেশি প্রতিনিধি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নিজেদের প্রাণ আহুতি দিয়েছে, নিজেদের রক্ত দিয়েছে। সেই বাংলাকে অপমান করবার অপচেষ্টা ভবিষ্যতে একদম করবে না অমিত মালব্য সহ বিজেপির নেতারা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।